দেখবেন কলিকাতা টিভি আছে না, কলিকাতা টিভি, এ কতক্ষণ কয়দিন পর পর খালি একবার এপাক থেকে ওপাকে যায়, একবার এপাক থেকে ওপাকে যায়, আর দেখবেন কি সুন্দর করে ধারাভাষ্য বর্ণনা করে। হ্যাঁ, এইবার ডক্টর ইউনূসের মাথায় সম্ভবত এই জঙ্গিদের আস্তানা গাড়া হচ্ছে, এরকম বলে না? এখন কিন্তু ওটা কমে গেছে, পাকিস্তানে ঠাসা খাইয়া এখন কমে গেছে। বিড়াল কি সাদে গাছে ওঠে? কথা কয় না, বিড়াল কি সাদে গাছত ওঠে? তুই ঘুঘু দেখছু, ঘুঘুর ফাঁদ দেখিস নাই রে নরেন্দ্র মোদী। তুই ভাবছিলু শেখের বেটিক মুই আসিলে আর নিয়ে আসিলে বাঙালি মোর পা ধরিবে, মুখ বলিবে ভগবানের কি কৃপা গো, নমো নমো জয়াকাশি গো। ওদিন ভুলি যাও মোদি। রাগ করছেন নাকি? হ্যাঁ, রাগ করতেছেন? চলবে কি চলবে না? যারা কথা আসতে বলবে মনে করবেন ওই গ্রুপের লোক, জোরে কথা বলে। বিগত চোদ্দ পনেরো বছর আমার মামলা ঝুলিয়ে আসলো, মোর অপরাধ কি? মোর অপরাধ একটাই, মুই দেলাওয়ার হোসেন সাঈদীর পক্ষে কথা কই, এ কারণে মোর অপরাধ, আর কোনো অপরাধ নাই। আমার বন্ধুগণ, এরকম বহু মানুষ নির্যাতিত, অবহেলিত হয়েছে, অপমানিত হয়েছে। অপরাধ কি? টুপি রাখছে, দাড়ি রাখছে, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যেয়ে পড়ে, ওলামায়ে কেরামের পক্ষে যাইয়া আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষে আন্দোলনের কথা বলেছে, এজন্য মামলা হয়ে গেছে, তার কাঁধের উপর ঝামেলা চলে আসছে। আমরা নতুন করে বলতে চাই, আগামী প্রজন্মে দেশ সংস্কার হইতে এক বছর লাগুক, ছয় মাস লাগুক, যে কয়দিন লাগে লাগে লাগুক, কিন্তু আমাদের পরিষ্কার সিদ্ধান্ত, নতুন করে কোনো ফ্যাসিস্ট আর দেখতে চাই না, এইরকম ভদ্রলোক দেখতে চাই, আল্লাহ ভীরু লোক দেখতে চাই, ওলামায়ে কেরামের পক্ষে যারা থাকবে আমার বন্ধুগণ, তাদেরকে আমরা রায় দেব। মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন। আপনারা কি একটু জোয়ান হইবেন না বুড়েই থাকিবেন? হ্যাঁ, সারা জীবন বুড়া হইবেন না। মোর কাছে ওষুধ আছে ভাই, প্রমাণ মুই, প্রমাণ কি মুই মুখ দেখেছেন কত বছর ধরি, অনেকদিন থাকি না, আমার হাতের গুলা ডায়াবেটিস।